Kolkata metro যাত্রীদের জন্য বড় ঘোষণা, বড় ঘোষণা বা সুখবর, বড় সুখবর বলতে পারেন। কারণ ইস্ট ওয়েস্ট মেট্রো পয়লা বৈশাখী কি চালু হতে পারে? ষাট ঘন্টা বন্ধ থাকতে চলেছে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা মার্চ মাস জুড়ে। বিস্তারিত জানবো, তাই জন্য ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। কটি লাইক করবেন? পঁচিশটি লাইক করুন আর পঁচিশটি শেয়ার করে দিন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। কারণ জানানো হচ্ছে যে মার্চ মাস জুড়ে ষাট ঘন্টা বন্ধ থাকবে মেট্রো পরিষেবা, ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা, যেটা হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড বা শিয়ালদা থেকে সেক্টর ফাইভ কিছু কারণে কিন্তু বন্ধ রাখা হচ্ছে। তাহলে কি এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো কি চলবে? আমরা কি তাহলে সুখবর পাবো? তাহলে সেটা পয়লা বৈশাখেই কিন্তু জানা যাবে যে কি হতে চলেছে। এর জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের নিউজটা সবার আগে পাওয়ার জন্য, সবার আগে জানার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন এইটুকুই।